আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটিও তাসলিমার বাসা থেকেই আর কি শুরু করলাম। বাংলাদেশ থেকে তাসলিমা এক ভাইকে দিয়ে অনেক কিছু নিয়ে এসেছে। বান্ধবীর জিনিসে ভাগ বসাতে চলে এসেছি। অবশ্য ও কোনো জিনিস আমাকে রেখে খায় না, সব জিনিসই আসলে আমাকে পাঠিয়ে দেয়, না হলে আমাকে আসতে বলে, এই আর কি। তো চলুন দেখি ও কি কি নিয়ে এসেছে।
হুম,
জান্নাত সরো।
এটা হচ্ছে পেপুলি শাক। এটা ওই যে ই হয় না, বাগানে হয় এইগুলো বেশি।
আমি কখনো খাই নাই বোন, পেপলি শাক না কি শাক, দেশ থেকে আনা।
এগুলো এই যে ছোট পাঁচ মেশালি মাছ দিয়ে রান্না করা, আলু দিয়ে।
আমি
এখন খাবি, দেখবি কি মজা।
আমি কখনো খাইনি, ট্রাই করে দেখতে হবে।
তুই কমেন্টে জিজ্ঞেস করবি আপনারা কখনো পেপলির শাক নাম শুনেছেন?
পেপলি, আচ্ছা আমি আচ্ছা আমার আম্মুরে জিজ্ঞেস করবো না ফোন দিয়ে।
পেপলি আমাদের অঞ্চলে পেপলি বলে। আর এই দেখ দেশের টানা মাছ সব দুটো দুটো করে বের করেছি, একদম ফ্রেশ ভাজি খাবো দেখ।
এটা কি একবারে হলুদ দিয়ে লবণ দিয়ে পাঠাইছে?
না না আমরা করেছি একদম কাঁচা পাঠাইছে, কুটে পরিষ্কার করে কুটে বাইসে পরিষ্কার করে দিয়েছে ফ্রিজ করে।
পরে এখানে কাটছিস? লিখন ভাইয়ের আম্মু আর তোর মা নাকি দুইজনের মা
হুম, মানে দুইজনের শাশুড়ি আর দুইজনের মা এই পাকান পিঠে পাঠাইছে।
পাঠাইছে পাকান।
আমার মাও দেশে, আবার লিখনের আম্মুও দেশে।
আমার কিন্তু পাকান পিঠা অনেক পছন্দ, বাংলাদেশ থাকতো আমি খুব পছন্দ করতাম।
ওই খাও, দাদি দাদি দিছে, দাদি দাদিরটা আগে নিচে দেখেছিস, দাদি খাও।
খাও, দাদির দেওয়া। হুম, ইয়া, দাদি পাঠাইছে বলে কথা।
রুটি আর সিটে রুটি আর এমনি চালের একটা রুটি।
ও
ওইটা দিছে হচ্ছে এই যে এই যে খাওয়ার জন্য, আর একটু হাঁসের গরু দিছে,
চাইলের একটা রুটি ইয়া হয়ে যাবে না, শক্ত হয়ে গেছে না?
একটু ওভেনে দিলে ঠিক হয়ে যাবে।
ও হুম,
এই হালুয়া দিয়ে খাওয়ার জন্য। শবে বরাত গেছেন আমার মন দিতে পারিনি।
আহারে, যাক অনেক কিছু আনছস, তারপরে অন্যজনের হাত দিয়ে হইলেও।
হ্যাঁ হুম, আবার দেখে যাচ্ছে নোনা ইলিশ, এটা হচ্ছে আমাকে আমার আমার আব্বা করে দিয়েছে।
ওটাতে কি? আরে একজন আমার এরকম দিছিল বুঝছো, অনেক ধুইছি, গরম পানি করে পর্যন্ত ধুইছি, তারপরেও লবণ।
হয় তাহলে মানে অতিরিক্ত লবণ দিয়ে ফেলাইছে। শো স্টপার।
কেন?
এটা হচ্ছে জান্নাতুলির দাদা দিয়েছে। জান্নাতুলির দাদার মাথায় মাশাআল্লাহ কি বুদ্ধি হয়েছে যে পুতনিকে সবকিছু খাবে, এরম বুদ্ধি হয়েছে জান্নাতুলির দাদার মাথায়। দেখ একই মিষ্টি চারটে করে দিয়েছে, একই মিষ্টি সব দিয়ে ভরে দিয়ে নি। দেখ এই চমচাম চারটে, এইগুলো চারটে, হম এই চারটে, এই চারটে, এই যে দেখ এই এইগুলো কি সুন্দর দেখাচ্ছে না
ও না, নাতনির জন্য দিছে এগুলো মাছের পেটি।
মাছের পেট, দেখ কি সুন্দর সাইডে সাইডে দিয়েছে যে পুতনি টুকটুকের খাবে।
হুম,
এখানে নল,
আহারে নাতনি তুমি খাবে?
এইখানে দেখ সাইডে
সব কিছু খেতে পারো? আচ্ছা আচ্ছা খাও।
এই যে নলেন গুড়ি, আমাদের যশোরে নলেন গুড়ের সন্দেশ অনেক বিখ্যাত।
নলেন গুড়ের সন্দেশ। এই এর আগে না নলেন গুড় হচ্ছে তাস ইয়া কি ফাতেমার বাসা থেকে নিয়ে আসলাম।
ফাতেমার কাছ থেকে আমার জানিস গুড় আর হাঁস আসেনি, ভুলে গেছে আর কি। তারপরে দেখ এটা হচ্ছে জান্নাতুলি দাদির নিজের কাছের সিম, সিমের দেখ কার্যকলাপ দেখ একটু, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম, এই বিসি খাইতে যে মজা।
দেখ জান্নাতুলির দাদি বলেছে যে এই এইগুলো তো খাওয়া যাবে না, এগুলো ফেলে দিতি আর এইগুলো খাতি, এর বিসি আর কি মজা, ভাজি করে খাওয়া মটরশুটির মতো।
হুম, হ্যাঁ, মটরশুঁটি এগুলো কি তোর বাড়ির নাকি না?
না কিনা
ও
কিনে ছাড়ানো।
আর এগুলো হচ্ছে যে সিমের বিচি, একটু আগে আমরা সব শিলা শেষ করলাম।
তিনজন ছিলাম। এই যে
আর এই যে আমাদের দেশের হচ্ছে বিখ্যাত কুমড়া বড়ি, তোদের দেশেও কা?
যশোরে আগে বিখ্যাত, তারপরে সব দেশে খাওয়া শিখে গেছে।
আমার মা এরকম আমার জন্য দিছে, কিন্তু লোক পাইনি বিধায় আনতে পারিনি। আমার মা আফসোস করতেছে, তো আমার মার আফসোস আর করার কাজ নাই, এখন এই যে বড়ি খেতে পারবো। আমার মা ঘিও দিছে আমার জন্য জানিস, কিন্তু আনতে পারি নাই।
দেখ ঘিটা, ও ও আর এই যে খাঁটি সরিষার তেল।
এই যে ঘি আর খাঁটি সরিষার তেল। আমাদের দেশে কিন্তু বড়ই চেঁচা বলে
আমাদের আমাদের যশোরে কয় বড়ই কুল মাখানো,
না, আমাদের বড়ই চেঁচা বলে।
আর ঢাকায় ভর্তা।
হুম, ভর্তা এটা তো শুদ্ধ ভাষা, আর এটা হচ্ছে দেশের বড়ই।
কুল মাখানো। খাই দেখ কি সুন্দর টক। বিসমিল্লাহ।
এখানে যে আরো আছে বড়ই। এই যে আমাদের ভর্তা রেডি, বড়ই ভর্তা। এখন খাবো আমরা তিনজনে বসে বসে, আমি, তাসলিমা আর মাসুম। জান্নাতকে একটু খাবে? এদিকে যে অনেকগুলো কাপড় চোপড় নিয়ে বসে গিয়েছি, আপনাদেরকে দেখাবো। তো তাসলিমা আপা নতুন বিজনেস শুরু করেছে। যারা মালয়েশিয়ার ভেতরে আছেন তাদের থ্রি পিস লাগলে অবশ্যই আমাকে নক দিবেন, আর কোন থ্রি পিসটা পছন্দ সেটার স্ক্রিনশট দিবেন কিন্তু। তো আমিও দেখতেছি বিজনেস থেকে কোন প্রোডাক্টটা নেওয়া যায় বিনা পয়সায় আর কি। তো দুষ্টামি করছিলাম আসলে আমরা, কারণ ও এবার দেশ থেকে অনেকগুলো ড্রেস নিয়ে এসেছে তাই। তিনটা আনছে লুঙ্গি।
না তিনটে না, চারটে।
কয়টা?
যে এইটা হচ্ছে মাসুমির আব্বা মনে কর দূর থেকে দেখে মনে করেছে এটা নাকি লিখনের জন্যই তৈরি হয়েছে, পরে এটা লিখনের জন্য।
ও আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ভালোবাসা, বুঝছো? এটা হচ্ছে ভালোবাসা।
হুম, আর এটা অনেক সফট দেখ।
হুম, আম্মু এটা তো ছিঁড়ে ফেলতেছো, রাখো।
আর এই তিনটে, এই তিনটে এই দুটো এবার দেশে, আর এইটা আগে দিল, আগে মানে মাসুম নিয়ে আইলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এখন এর মধ্যে একটা আমাকে রাশেদ ভাই, যেহেতু
ও, এর ভেতরে আবার নতুন বিজনেসের আগে প্রথমে কি কাস্টমার আমার জামাই।
রাশেদ ভাই লাল দুটো
আর এই যে এখন হচ্ছে লাল গামছা। আসলে কি আমাদের কিন্তু যারা আমরা গ্রামে বড় হইছি, আমাদের গামছা দিয়ে মাথা না মুছলে কিন্তু ভালো লাগে না, মানে শান্তি লাগে না, আরাম বেশি, কিন্তু টাওয়াল দিয়ে ভালো লাগে না।
এক গ্রামের তো বড় কথা, এই গামছায় মুছার আরাম আলাদা। যতই দামি টাওয়াল ব্যবহার করো যায় না, পানি যায় না, সরে না।
হ্যাঁ, আমারও ভালো লাগে না।
এরকম একটা গামছা না তোদের আছে?
আমার আমার লাল গামছা আছে এরকম সেম টু সেম,
হুম,
ওই গাম ওইরকম গামছা ইউজ করছি আমি। আর আর একজনা দেখুন কি করে।
এই নেন স্যার, আপনার একদম নতুনের মতো বাস করে দিছি।
Thank you.
যারটা তার কাছে খুলবেন বলে যে
ও অ্যাপেক্স, এটা তো ব্র্যান্ডের।
হ্যাঁ।
আর এগুলো হচ্ছে আমাদের জান্নাত বুড়ির জামা, জান্নাত বুড়ির দাদি দিয়েছে।
জান্নাতের এক চাচাতো বোন আছে, পনেরো দিনের বড়, ওর ওর মাপে হয়তো দেশে, এই জন্য একদম সুন্দর হয়েছে।
হুম, লাল টুকটুকা একেবারে বুড়ি। না, লাল জামা পরলে না ভালোই লাগে।
হুম, ওই যে এখানে একটা পড়ে আছে, ওইটা পরলেও সুন্দর লাগে।
হ্যাঁ, ওইটা পরলেও সুন্দর লাগে ওরে।
সেম আমাদের একটা কি সুন্দর ধুতি প্যান্ট দিয়েছে।
ও মা গো, পেন্টুল।
আবার এই একটা জামা দিছে, এইটাও সুন্দর।
এই একটা। হুম, জামাগুলো কিন্তু বড় বড়ই আছে, ও কিন্তু আরো কিছুদিন পরে পরতে পারবে, বড় বড়।
জান্নাতের আবার জান্নাতের এবার ঈদ মনে কর রোজার শুরুতে যদি পড়ে
আর এই সুতি জামাগুলো মালয়েশিয়ার জন্য একদম বেস্ট, কারণ কি যে গরম।
শেষ পর্যন্ত। আবার এই দেখ এগুলো টেপ দিছে গরমে গেঞ্জি,
এগুলো হচ্ছে ইয়া, হ্যাঁ সুন্দর গেঞ্জি এগুলো।
এই আবার প্যান্ট সুন্দর।
হুম, সুন্দর হয়েছে।
আর এসে লিখন ভাইয়ের জন্য জামা দিছে দুইটা।
হুম, হ্যাঁ।
ছেলেকে জিনিস আর কি দেখাবো
আর এখানে যে যে এই জামাগুলো দেখছেন এগুলো হচ্ছে জান্নাতের আর এক খালামণি নিয়ে এসেছে।
আমার কাছে। ফাতেমা দেশে গেছে না ঘোরার জন্য, আসার সময় নিয়ে আসে।
হুম, ওয়াও, স্কার্ট এটা।
দেখ এই জামাটা কি সুন্দর। হুম, পয়লা বৈশাখ কোয়ালিটির না, দেখ কি সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখ কোয়ালিটি, সুন্দর তো অনেক। নিচে ধর, নিচে ধর।
আরং আরং মেড ইন আরং।
না অনেক সুন্দর এটা, সুন্দর হয়েছে না?
হুম, ফাতেমা কাছে বাচ্চাদের এই জামা পরলে আমার কি ভালো লাগে, আমার মনে হয় আমিও পরি।
অনেক সুন্দর সত্যি, কিউট লাগবে। আমরাও ছোটবেলায় কিন্তু এরকম শুধু স্কার্ট পরতাম। অনেক সুন্দর হয়েছে না, খুব সুন্দর লাগছে।
আমার মনে হয় কি আমিও পরি। আর এই মনে কর এই একটা আর একটা দেশে ওইটা আমি পরাই ফেলিছি, ওইটাও ওইটাও সুন্দর। আড়ঙের জামা মানেই সুন্দর। দেখ
হুম, এটাও অনেক কিউট। আসলে ছোট মেয়ে বাচ্চাদের ড্রেসগুলাই অনেক কিউট।
সাথে আবার এই দেখ এটার সাথে অন্য আছে, তা তো দেখাতে ভুলে গেছি দেখে।
ও মা গো, এই যে দোপাট্টা, ওরে বাবারে, বুড়ির পরাইলে কিন্তু সুন্দর লাগবে মাশাআল্লাহ।
ফাতেমা তিন সেট এনে দিছে। হুম, সবগুলো জামা সুন্দর, ওইটাও সুন্দর।
হুম, আর এগুলো হচ্ছে মাসুম, ওই যে ভাইপোর মা দিয়েছে। মাসুমের মার জামাগুলো সুন্দর।
এইগুলো সব বিশাল বড় বড়,
এই জামাটার কালার ইয়াটা অনেক সুন্দর আসতেছে ক্যামেরাতে।
দেখ বিশাল বড় বড়, মানে বড় ছোট মিলাই নিয়ে আসছি না, সব একবারে ছোট হয়ে যাবে।
হুম হুম হুম, এইগুলো ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার কিছুদিন পরে পরাইতে পারবি,
ও দাদি ফাতেমা যেগুলো দিছে এগুলো এখনই পরানো যাবে।
এগুলো একটু বেশি বড়। আর এই যে আমার ইয়াটা পিনটা অনেক সুন্দর দেখাচ্ছে ক্যামেরাতে, খুব সুন্দর লাগতেছে।
আমার ওইটা খুব ভালো লাগে।
হুম, আর এগুলো আবার কে দিল? এগুলা কি তোর?
এগুলো দিছে আমার বোন, আমার তো একটাই বোন, আমার বোন দিছে
আচ্ছা, ওর বোন, মানে ওর খালা। ওরা হচ্ছে অরিজিনাল খালা,
জান্নাতুলের অরিজিনাল খালা।
জান্নাতের অরিজিনাল খালা দিয়েছে। এটা অনেক কিউট, সুন্দর।
এই দুটো হচ্ছে অনেক আগে কিনে রেখেছি যে।
হুম, সুন্দর হয়েছে।
আর এগুলো হচ্ছে আমার দুলাভাই হচ্ছে টেলার্স মাস্টার, আমার দুলাভাই নিজেই বানাই দিছে এইগুলো।
ও, জান্নাতের ড্রেস কত মা?
এই জন্য তো তোর কলাম যে ঈদ ঈদ রমজানের তো
আল্লাহ, এগুলো বানানো জামা, ডিজাইন করে বানাই দিছে না?
এই যে শো বোতাম দিয়ে সামনে এক একটা এক এক ডিজাইন।
হুম, সুন্দর হয়েছে। এগুলো সব প্রিন্টের, এগুলো আসলে বাড়িতে পরতে পারবে, যেহেতু মালয়েশিয়াতে অনেক গরম, তো এগুলো বাড়িতে রাফ ইউজের জন্য একদম ভালো।
এই মালয়েশিয়া গরম। এই একটা, হ্যাঁ
ওয়াও, এটা আবার স্টাইল।
এই দিছি। এটা আমাদের ওই যে কি জানো কয় ডালিয়া জামা,
হুম, তা জানি না এত নাম। এটা আবার কি?
এটা হচ্ছে জামা সুন্দর,
এই প্রিন্টটা সুন্দর তো। হুম, এই প্রিন্টটা সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর। এর সাথে আবার কি পায়জামা দিছে দেখ,
প্লাজো, ওরে বাবারে, নিচে আবার হচ্ছে ইয়া লাগাইছে, কুচি লাগাইছে, রাফেল করে দিছে।
কুচি, ওই যে গারারা না কি যেন বলে না, গারারা।
হুম হুম, গারারা টাইপের।
এই যে এর সাথে এই যে সেট।
হুম, সুন্দর।
এটাও সুন্দর কালারটা, মানে এর সঙ্গে কন্ট্রাস্টটা অনেক সুন্দর হয়েছে, মিলছে আর কি লালের সঙ্গে এই যে জলপাই কালার।
ক্লাস মাস্টার বলে কথা।
হুম, সুন্দর।
এই যে ঘটি প্যান,
হুম, এসব প্যান্ট কত বছর দেখিনি না।
এইগুলো একটা রাবার দিতে গেছে তো মাজায় মনে কর ই না পাই।
হুম, সুন্দর। এই যে এই প্রিন্টটা অনেক সুন্দর।
কোন রে এই প্রিন্টটা দিয়ে আরিয়ানার জামা বানাই নিয়ে এসে দিছি।
হুম হুম, এই প্রিন্টটা অনেক সুন্দর।
দাঁড়া আরিয়ানার জামাও দেখাবো, সমস্যা নেই।
এরকম বাংলাদেশ থাকতে আমি কিন্তু জামা পরেছিলাম ছোটবেলায়। আগে যেমন পাখি জামা চলছে না, এরকম সেম পাখি জামারগুলো এরকম চলছিল, আমি পরছি।
আমি এরম জামা কোনোদিন পরিনি, দেখিও নি। ভাই পর ডিজাইন দিছে।
এই জামাটার ডিজাইনটাও সুন্দর, অনেক সুন্দর।
আমার বোন আর আমার দুলাভাই রাত দুটো পর্যন্ত জেগে জেগে কাজ করেছে, কারণ তাদের তো এইটা এখন আর পেশা না, তাদের পেশা শেষ করে ছোট আমার।
হুম,
এটা হচ্ছে জান্নাতুলের একটা সেই জামা, এটা পায়জামা। আর এইটা আমার দুলাভাই কয় কি এ সিরা দেবো কনে, আর এইটা হচ্ছে জান্নাতুলের কি জানিস,
সুন্দর হয়েছে।
এইটা হচ্ছে জান্নাতুলের থ্রি পিস।
থ্রি পিস। হ্যাঁ, পোস্ট করে আবার থ্রি পিস।
এর আবার কি সুন্দর আমার দুলাভাই দেখ আমার উন্না বানাই দিয়েছে, আমার লেজ লাগাই দিয়েছে, দেখ কি সুন্দর না ড্রেসটা, খুব সুন্দর।
ওরে বাবারে, সুন্দর হয়েছে। হুম, অনেক সুন্দর হয়েছে।
আবার হাতা দিয়েছে দেখ কি সুন্দর ঘটি হাতা।
হুম, সুন্দর।
ঈদের দিন সকালে এটা পরাবো, সুন্দর না সাদার মধ্যে।
হ্যাঁ,
এই কাজ আমার বোন করেছে, জামা আমার বোন করেছে।
এটা তো যে হাতের কাজ, কুরুসের কাজ।
এই যে এগুলো আমার বোনের করা, এই যে নিচে এই দেখ কি সুন্দর দিছে,
হুম, এই কাজ কিন্তু অনেক ধৈর্য লাগে। আমার ছোট ফুপু পারে।
এগুলো এগুলো আমার বোন করেছে, কাপড় কিনে আমার দুলাভাই বানাই দিছে। এটা পুরো ছোঁয়া নিজেদের,
হুম, জান্নাতের পর্ব শেষ নাকি জামার? অনেকগুলো জামা, আপনারা গুনছেন কিনা জানি না, আর আমিও গুনে নাই।
আমিও গুনিনি কিন্তু
আর এগুলো হচ্ছে জান্নাতের বান্ধবীর জামা।
জীবনে প্রথম বান্ধবী।
হ্যাঁ, ওদের বাসার আর কি একই ফ্ল্যাটে থাকে একটা মালায়ের বাচ্চা, তো তার জন্য আর কি নিয়ে এসেছে।
তুই বলি না এই প্রিন্টটা সুন্দর,
এই যে ওর থেকে অবশ্য বড় ওর ফ্রেন্ড,
এই যে প্যান্ট চার পাঁচ বছর।
পাঁচ বছর বয়স, ওর নাম আরিয়ানা, তো ওর জন্য আর কি নিয়ে এসেছে এটা।
আর এই যে জান্নাতুলের সাথে ম্যাচিং করে এই জামাটা, দুই বান্ধবী একসাথে পরবে, একই রকম প্যান্ট একই রকম জামা, শুধু একটু সাইজে বড়।
ওয়াও, সুন্দর তো। হুম, আচ্ছা, সুন্দর হয়েছে।
আর এই যে উন্না
হুম, তুই তো ভালোই জিনিস নিয়ে আসছিস ওনারে দিয়ে।
পঁচিশ কেজি, আমার আমার বাড়ির তা পঁচিশ কেজি, আর হচ্ছে জান্নাতুলের দাদারা দিয়েছে মানে সাড়ে তিন কেজি।
হ্যাঁ,
মানে ওনার কোনো জিনিসই নেই, ওনার শুধু হ্যান্ড ব্যাগই পাঁচ কেজি।
অনেক। হ্যাঁ, যাকে এরকম একটা ভালো মানুষ পাইছিস বিধায় এতগুলা জিনিস আনাইতে পারছি।
আবার লিখনের একটা মাত্র বন্ধু, সে তো আনবেই।
হুম,
এই যে
এক এক করে এখন দেখা, একটা একটা করে দেখা, অনেকগুলা।
খুলে খুলে দেখাবো,
হ্যাঁ, খুলেই দেখা, নাহলে বুঝবো কিভাবে তোমার ড্রেস কিরকম। ভাঁজ করতে কষ্ট হবে না, সেই জন্য খুলবা না।
না অত তো খুলবো না, এই যে এরকম একটু, এই যে পায়জামার কোনো ডিজাইন নেই, সুতি ভাই।
হ্যাঁ, এরকমই দেখা। এগুলো সুতি।
একবার জর্জেটটা এনে খুব খুব বিপদে পড়েছি।
সমস্যা নাই, কারণ সব জায়গায় সব সময় আর কি ইয়া কি যেন কয়, সুন্দরই আছে।
এবারও জর্জেট আনিনি তা না, আনিছি। এই যে গলার ডিজাইন সুন্দর, দেখ অনেক সুন্দর এই জামাটা, মানে সিম্পলের মধ্যে,
তুই কি ওই ওই পেজ থেকেই কিনছিস? হ্যাঁ।
সিম্পলের মধ্যে। আমি তো জামার ছবি দেখতে চাইছি কেন জানিস, পরে সেম হয়েছে কিনা পরে কইতেছি।
হুম, যদি সেম হয়েছে কিনা। আচ্ছা, এই যে, হুম, সুন্দর।
এই দেখ সুন্দর না, সিম্পলের মধ্যে।
হুম হুম, এই কাপড়ের ইয়াটা অনেক ঝিলঝিল করতেছে, সুন্দর।
হুম, আমার বোন রে এরম একটা কিনে দিছি, কারণ আমার বোন অনেক কষ্ট করেছে এবার আমার জন্য।
হুম, সুন্দর হয়েছে এই একটা থ্রি পিস। এরা কিছুটা তো সিমিলার, এইটা এইটা।
কালার সিমিলার, কিন্তু এটা মনে কর জর্জেট না, আর এটা হচ্ছে কালার একই, হাফ সিল্ক, আর এটা মনে কর পুরো সিল্ক, ওড়না সুন্দর কাজ, এই কাজ দেখা।
আচ্ছা, এটা মনে হচ্ছে হাফ সিল্ক মনে হয় না? হুম, কাজ আর দেখান লাগবে না, না থাক।
এই যে এটা পায়জামা, পায়জামার ডিজাইন, আর এই যে জামার ডিজাইন এরকম আরো আছে সামনে, এই যে সুন্দর মানে কাজ করা জামা, সুন্দর না?
হুম, সুন্দর। হুম হুম, সুন্দর কাজ করা জামা আর কি, গর্জিয়াস এগুলো। হ্যাঁ, সুন্দর হয়েছে।
দেখ নিচে কি সুন্দর, এগুলো দিয়ে আমার অনেক ভালো লাগছে,
হুম, নিচে টার্সেল দেয়াগুলো সুন্দর, স্টোন। এটার কালারটা সুন্দর।
সুন্দর না?
হুম, কালারটা হালকা, মানে হালকা কালার কিন্তু সুন্দর। এগুলো সবই হচ্ছে মানে কাজ করা ভারী ভারী জামা আর কি।
ভারী ভারী জামা আমার তিনটে, এই একটা হচ্ছে ওই কালার, আর একটা হচ্ছে এই যে এই কালার।
না সুন্দর,
দেখ
না সুন্দর। এগুলো অন্যরকম টাইপের স্টোন দিয়া রে।
সুন্দর না?
হুম,
কি সুন্দর দেখ পায়জামাটাও কি সুন্দর, আর পায়জামাটা ধরে দেখ।
নিচে কাজ করা আছে। হুম, কাপড়গুলো সফট। আমি এই পেজ থেকে মানে কাপড় চোপড় কিনে আর কি ভালো পাইছি,
তোমাকে thank you, তোমাকে thank you এই পেজটা তো তুমি আমাকে দিয়েছো।
হুদিস দেওয়ার জন্য নাকি সত্যি।
হ্যাঁ সত্যি।
না, এই পেজটার থেকে আমি আমি কিনছি, আমার বোনদের কিনে দিছি, আর তোদের তোদেরকে বলছি, তো ভালো আর কি পেজটা জামা।
এটাও দেখ সুতি, এটাও সুতি, এটা দেখ সুন্দর
এটা সুতির ভেতরে, সুতি না এটা একটু ইয়া লিলেন টাইপের, সুন্দর।
ক্যাপ্টন লিলেন, মানে গরমে পরা যাবে আর কি।
ঠিকই আছে, একটু মানে ইয়া করে নিছিস, একটু গর্জিয়াস, একটু সিম্পল এর ভেতরে।
আমি জামা অর্ডার দেওয়ার আগে এই যে এই ভদ্র মহিলাকে জিজ্ঞেস করতেছি আমাকে কিছু জামার স্যাম্পল দাও, সে পারে নাই, পরে আমি খুঁজে খুঁজে করেছি।
আরে না, ওই পেজে পরে যত জামা নিয়ে আসছে সব গর্জিয়াস গর্জিয়াস, অত কাজ ভালো লাগে না।
ওই গর্জিয়াস এটাকে, এটার হাতা কত সুন্দর।
হুম, হাতাতেও ডিজাইন করা।
কারণ জান্নাত হওয়ার পরে আমি সেভাবে জামা কিনি নাই, এই প্রথম আমি জামা কিনেছি।
হ্যাঁ, তুমি না ওই দিন সেদিন জামা নিয়ে আসলা।
মাসুমরে নিয়ে আসছি, ওইগুলো মাসুমের মা দিছে, আমার ভাই দিছে, কিন্তু এইগুলো আমি কিনছি, এইগুলো আমি কিনেছি।
আচ্ছা।
সেই সময় ফাতেমা দুই সেট দিছে, মাসুমের মা দিছে, ফাতেমা না সবাই টাকা দিছিল মনে আছে, ওইটা দিয়ে।
হুম হুম হুম, হ্যাঁ আমারও দিছিল। আচ্ছা, এই একটা গেল, কতগুলো।
এইবার দেখো সারপ্রাইজ,
ও, তুমি কিনেছো, বুঝছি বুঝছি।
এই জন্য আমি তোমার জামার ডিজাইন দেখেছিলাম যাতে এক না হয়ে যায়।
আচ্ছা,
এটা হচ্ছে এত জান্নাতুল, জান্নাতুলের বান্ধবীর জন্য আনছি, আর এটা হচ্ছে আমার দুই বান্ধবী।
জান্নাতের বান্ধবীর হচ্ছে জামা দেখাইছে, এখন হচ্ছে তার বান্ধবীর জামা। একদম এই যে সেম সেম করে নিয়ে আসছে তিনটা ড্রেস। এই যে
তোদের জন্য আমার ওই জামাটা নিয়ে হয়নি, কিন্তু এইটা অনেক সুন্দর, এটা যেহেতু
হ্যাঁ সুন্দর। এই যে ক্যাটালগে আপনারা দেখুন, এটা আর কি এত খুলে আর কি না দেখাই।
অনেক সুন্দর। দেখ
একটা হচ্ছে আমার জন্য, একটা ফাতেমার, আর একটা ওর। না আমার ওই কালার সাথে একদম মিলে নাই।
মেলে না, আমি ফাতেমারেও কইছি তুই কি কি জামা কিনেছিস আমার একটা ছবি দে তো, দেশে যে গেছে না ও,
না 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 আমার কালার মানে আমারটা হচ্ছে লাল, লাল না মেরুনই, কিন্তু এটা অন্যরকম মেরুন।
আমি কই ছবি দে না তুই কি কি জামা কিনেছিস একটু দেখি, তোরে যেরকম কইছি ওরকম।
সুন্দর। হুম সুন্দর হয়েছে।
এইটা অনেক সুন্দর। হ্যাঁ পায়জামা উন্নাটা দেখ, পুরো উন্নায় কাজ করে,
ওড়নাটাও সুন্দর, আর কাপড়গুলো কিন্তু সফট অনেক এদের।
পায়জামায় দেখ সুন্দর কাজ করা।
হুম কাপড়টাও অনেক সফট।
বুঝছিস, খুশি হয়েছিস?
হুম এটা হচ্ছে যে পায়ের নিচের কাজ অনেক সুন্দর হয়েছে। Thank you, আমার না বলে সারপ্রাইজ দিছে। এটা কি আমাদের ঈদের গিফট? আচ্ছা সেম সেম পরবো আমরা তিন বান্ধবী একসঙ্গে। আর এই যে এতক্ষণ তো মেয়েদের সবার জামা কাপড় দেখলেন, এটা হচ্ছে এখন আমাদের লিখন ভাইয়ের জামা। জামা বলতে এটা হচ্ছে পাঞ্জাবি হোয়াইট কালারের।
আমার ভাই পছন্দ করে কিনে দিছে।
কি শ্বশুর আব্বা দিয়েছে?
ভাই শালা না সুমন্দি, সুমন্দি এই শ্বশুর সুমন্দি শাশুড়ি
ও আচ্ছা, শালা, শালা না সুমন্দি? সুমন্দি। আচ্ছা লিখন, লিখন ভাইয়ের আর কি সুমন্দি গিফট করছে। না অনেক সুন্দর হয়েছে পাঞ্জাবির ইয়াটা, ডিজাইনটা, মানে সাদার ভিতরে ডিজাইনটা খুব ভালো লাগতেছে।
বোতাম। এই যে আমাদের লিখন সাহেবকে কেউ পাঞ্জাবি গিফট করলে চল্লিশ সাইজ দিবেন।
হুম আইছে আমার, আমার ভিউয়ার্সরা তোমার হচ্ছে স্বামী।
ভিউয়ার্স কেন, যে ভিডিও করতেছে তাকেও আকার ইঙ্গিত দিতে পারি,
ও আচ্ছা, আমি তো বুঝি নাই। আচ্ছা আচ্ছা।
তাকে ভিউয়ার্সরা দিবে কি জন্য ভাই?
সব জিনিসপত্র দেখাতে দেখাতে ভিডিওটি অনেক লং হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।